হয়ে গিয়েছে, তুমি খেতে দিতে চাইছো না, আমি মাকে খেতে দিতে পারবো না, আমি বাবাকে খেতে দিতে পারবো না। অনেক কুলাঙ্গার সন্তান আছে, ঈদের সময় নতুন শাড়ি শাশুড়ির জন্য শাশুড়ির বাড়ি চলে যায়, কিন্তু মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসে দেয় না। অনেক কুলাঙ্গার সন্তান আছে, বাপের জন্য একটা লুঙ্গি তার পয়সায় জুটে না, কিন্তু শ্বশুরের জন্য বাংলাদেশি লুঙ্গি চলে যায়। ওরে যুবক, তুমি আজকে ডাক্তার হয়েছো, মাস্টার হয়েছো, তোমাকে আমি বলতে যাই, তোমার বাপ যদি তোমার বয়স যখন 15 বছর ছিল, ওই সময় যদি তোমাকে গুয়াহাটিতে কাজে পাঠিয়ে দিত রাজমিস্ত্রির, তা অন্য সন্তানের মতো তুমি আজকে রাজমিস্ত্রি করে বেড়াতে, কিন্তু তোমার বাপ সেটা পারেনি। আমার যতই কষ্ট হোক না কেন, আমি মাঠে যতই রোদে কাজ করি না কেন, আমার সন্তানকে আমি কাজ করাতে চাই না। আমার সন্তান একাডেমিতে পড়ে ডাক্তার হবে, মাস্টার হবে, এটা প্রত্যেকটা বাবার আশা। তুমি আজকে মাস্টারি পেয়ে গেছো, তাই তোমার গ্রামে থাকা হয় না। তুমি গ্রামকে ছেড়ে দিয়ে শহরে তুমি বাড়ি কিনে নিয়েছো। তোমার বাপ মা এখানে পড়ে আছে, বুড়ি মানুষ, তার ওষুধের প্রয়োজন, তার কখন একটা আপেল খাওয়ার প্রয়োজন, তুমি খবরটুকু রাখছো না। যুবক, পাশে বাড়ি করে নিয়েছো, তুমি তোমার মায়ের সঙ্গে দেখাই করছো না। অনেক যুবক আছে যে সন্তানের জন্য আপেল আঙ্গুর কিনে নিয়ে যায়, সাদা ক্যারিতে যদি নিয়ে যায় আমার মা দেখবে, মাকে লাগবে, তার জন্য কালো ক্যারিতে ভরে নিয়ে আসে। তোমার জন্য তোমার মা সেদিন না খেয়ে তোমাকে মানুষ করেছে, তোমার বাপের নিজের মুখের খাবার তোমাকে সেদিন দিয়েছিল। তোমার মা জন্ম দেওয়ার পরে যদি তোমার মুখে বুকের দুধ না দিয়ে যদি দুনিয়ার লবণ তোমাকে দিয়ে দিত, তাহলে তুমি আজকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার আর প্রফেসর কিছুই তুমি হতে পারতে না। কিন্তু তোমার মা সেদিন পারেনি। 9 মাস 10 মাস কষ্ট করার পরেও যখন মায়েরা সন্তানকে জন্ম দেয় ভূমিষ্ঠ করে, এক বালতি রক্ত মায়েদের শরীর থেকে চলে যায়। আল্লাহর কসম করে বলছি, একটা স্বাভাবিক মানুষের শরীর থেকে যদি এক বালতি রক্ত বের করা হয়, তাহলে সে লোকটা বাঁচার কথা নয়। কিন্তু কুলাঙ্গার তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের সেদিন এক বালতি রক্ত চলে গিয়েছিল, তারপরেও তোমাকে বলেনি যে তোর জন্য আর কষ্ট করতে আমি পারবো না। এত কষ্টের পরেও আমরা দেখে থাকি মা সন্তানকে বুকে জড়িয়ে সঙ্গে সঙ্গে বুকের দুধকে দুধের সঙ্গে জড়িয়ে ধরে, আয় বাঁচায়, তোর জন্য 10 মাস 10 দিন কষ্ট করেছি, তাতে কি হয়েছে, আয় চলে আয়। বুকের দুধ মা সঙ্গে সঙ্গে তোমাকে ধরিয়ে দেয়। আজ বলছো যে আমরা 3 ভাই, আমি মাকে একা খেতে দিতে পারবো না, 3 ভাইকে পালি করে খেতে নিতে হবে। ও যুবক, তোমাকে তোমার মা যদি সেদিন বলে দিত তোকে দুবার দুধ দিয়েছি আর তোকে দিতে পারবো না, তাহলে তুমি জায়গায় মারা যেতে। কিন্তু তোমার মা সেদিন পেরেছে। পৃথিবীর এমন কোনো মা আছে সে পারবে? 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, পিতামাতাকে তোমরা কষ্ট দিবে না।
পিতামাতাকে কষ্ট কেন আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করলেন? আল্লাহর কথা বলতে বলতে সঙ্গে সঙ্গে আল্লাহ পিতামাতার কথা বললেন। তাহলে গুরুত্ব কতটা আল্লাহর কাছে পিতামাতা। আজকে এই বিষয়টা আমরা অনেকেই লক্ষ্য করি না। নামাজ পড়ি, দাড়ি রেখেছি, ভালো কাজ করি, রোজা করি, কিন্তু পিতামাতার সঙ্গে চরম খারাপ ব্যবহার করি। এরকম এই গ্রামে হয় জি? হয়। তাহলে বলে লাভ আছে। কোরআনের আয়াত আপনাকে বলছি, আমি 600 কিলোমিটার রান করে এসে আপনাকে গাঁজাখড়ি গল্প শোনাতে আসেনি এত কষ্ট করে, শরীরের যা অবস্থা আমি জানি। কোরআনের আয়াত বলছি, যদি আপনার সন্দেহ হয় নামবো, ঘরে থাকবো, আপনি যাবেন। কোথা থেকে বললেন এই কথাগুলো আমাদেরকে দেখান, আপনাকে আমি দেখাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন যে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। কেন? আল্লাহ ভালো করেই জানে যে আমার পরে পরে পৃথিবীতে একটা সন্তানের জন্য সবচাইতে যে বেশি কষ্ট করেছে সে হলো মা আর বাপ, তাই তো? তার জন্য আল্লাহ বললেন পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। একটা সন্তানকে মানুষ করতে গিয়ে চারটিখানি কষ্ট জি মা বাপের, আর ওই সন্তানকে বড় করে দিয়ে ওর আর মুখের দিকে তাকাই যায় না, বাপ মাকে ভাত দিবে না, ও খেতে বাড়ি থেকে বের করে দিয়েছে বাপ মাকে, এরকম ঘটনা ঘটছে। যারা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করেন, ভালো ব্যবহার যারা করেন না, তাদেরকে আয়াতটা শোনাচ্ছি, আজ শুনে কান খুলে শুনে রাখুন। মৃত্যু একদিন আসবে, আল্লাহর হুকুম হলে আপনাকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে কবরে। ওই কবরে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি আপনার পিতামাতার সঙ্গে আজ থেকে ভালো ব্যবহার করবেন। কেননা পিতামাতা আপনার জন্য যা কষ্ট করেছে, পৃথিবীর যতই আপনার আপন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যতই শ্বশুর শাশুড়ি আপনার থাক, মা বাপের মতন কষ্ট পৃথিবীর কেউ আপনার জন্য করেনি এবং করতে পারবে না। একটা যখন মেয়ের বিবাহ হয়, আপনাকে ছোট্ট ইঙ্গিত দিচ্ছি, যে যুবকেরা মা বাপের সঙ্গে কথা বলছো না, একটু ইঙ্গিত দিচ্ছি, একটা যুবক মেয়ের যখন বিবাহ দেওয়া হয় 16 বছর 18 বছরে, 1 বছর কিংবা 2 বছর পরে সন্তান আসে অনেক মা বোনের। আসার পরে দেখবেন তাদের জি বমি বমি করে, তাদের পেটে ব্যথা করে, তাদের খাওয়ার ঢুকে না, জি মানে বমি হয়ে যায়। এই শুরু হয় যখন সন্তান পেটে আসে তখন থেকেই শুরু হয়। 1 মাস 2 মাস 3 মাস 4 মাস, এই করতে করতে যখন 4 মাস 10 দিন বয়স হয়, সন্তানের দেহে যখন আল্লাহ রব্বুল আলামিন রূহ ফুঁকে দেন, তখন সন্তান নড়াচড়া আরম্ভ করে, তখন মায়ের কষ্ট আরো বেড়ে যায়। এই অবস্থায় আপনার বাপের সংসার করে থাকে, ও যুবক কুলাঙ্গার, যারা আজকে মা বাবার সঙ্গে কথা বলছো না, তোমাকে আমি স্মরণ করাতে চাই, তোমার স্ত্রীর পেটে সন্তান যখন আসে, তুমি ভালো করে জানো, 4 মাস 10 দিন হওয়ার পরে যখন সন্তান নড়াচড়া আরম্ভ করে তখন তোমার স্ত্রী খেতে পারে না, অনেক কষ্ট হয়। তারপরেও তোমার সংসারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছে। তোমার স্ত্রীটা তোমার সংসারের যেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দেয়, তোমার মাও তোমার বাপের সংসারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাকে পেটে রেখেই সেদিন কাজ করেছিল। শুধু তাই নয়, 4 মাস 5 মাস 6 মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, সংসারের কাজ মায়েদের কিন্তু কোনোদিন ছুটি পায় না, সংসারের কাজ করতেই হয়। মায়েরা দেখবেন সকলের যখন বাড়ির খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, সন্ধ্যা রাত্রিবেলাতে শোয়ার সময় শেষের সময় মায়েরা খেতে বসে। এরকম অনেক সময় দেখা যায় যেই মা বোনদের পেটে সন্তান থাকে, সারাদিন কাজ করার পরে যখন রাত্রিতে থালাটা নিয়ে বসে যে চেটে খেয়ে আমি ঘুমাবো, ওই থালা নিয়ে বসা অবস্থায় সন্তান যখন পেটে লাথি মেরে দেয় অজান্তে। ও কুলাঙ্গার যুবক সন্তান, যারা আজকে মায়ের সঙ্গে সম্পর্ক রাখনি, যারা বাপের সঙ্গে সম্পর্ক রাখনি, তোমাকে আমি বলছি, তোমার মায়ের পেটে অজান্তে তুমি সেদিন লাথি মেরেছিলে। দুনিয়ার সমস্ত মানুষ সেদিন ঘুমাতে পেরেছিল, কিন্তু তোমার মা সেদিন তোমার লাথি মারার কারণে তোমার মা সেদিন ঘুমাতে পারেনি। সবাই বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিল, তোমার লাথি মারার কারণে তোমার মায়ের পেটে যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছিল। তখন মা থালাটাকে সরিয়ে দিয়ে একবার উঠেছে আর একবার উঠ বসেছে, তারপরেও তোমার কাউকে বলতে পারেনি যে আমার মা পেটে সন্তান লাথি মেরে দিয়েছে। তোমার কারণে তোমার মা সেদিন খায়নি, না খেয়ে ঘুমিয়ে গিয়েছিল। এই জিনিসটা একদিন হয়নি, 2 দিন হয়নি, 3 মাস, 5, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 10 দিন পর্যন্ত তোমার মায়ের সেদিন হয়েছে। এত কষ্ট করার পরেও তোমাকে একদিনের জন্য বলেনি যে তোর জন্য আর কষ্ট করতে পারবো না। যখন মায়েদের 8 মাস সন্তানের বয়স হয়ে যায়, সন্তানের ওজন আরো বাড়তে থাকে, মায়েদের কষ্ট আরো বাড়তে থাকে। যখন 9 মাস 10 মাস 10 দিন হয়ে যায়, ডেলিভারির সময় যখন কাছে আসে, তখন অনেক মাকে দেখেন কেউ নার্সিং হোমে আমরা নিয়ে যাই, কেউ হসপিটালে নিয়ে যায়, কেউ বাড়িতে ডেলিভারি হয়ে যায়। দেখবেন যখন নার্সিং হোমের থিয়েটারে ঢোকানো হয়, এই অপারেশন থিয়েটারে যখন ঢোকানো হয়, আমার স্ত্রী যখন আমি অপারেশন থিয়েটারে আমি ঢোকাইছিলাম, আমার হাতটা ধরে আমার স্ত্রী বলেছিল, ও আমার স্বামী যান, আপনার 10 বছর থেকে আপনার সংসার করলাম, আপনার মেয়েকে আমি জন্ম দিতে চলেছি, হয়তো আমি নাও আর ঘুরে আসতে পারি। এরকম কথা শোনা যায় না যে মা সন্তান জন্ম দিতে গিয়ে মা মারা গিয়েছে, সন্তান বেঁচে আছে, এরকম ঘটনা আমরা শুনতে পাই না। মা জানে ভালো করে সন্তান জন্ম দেওয়াটা কত কঠিন। আমার স্ত্রী আল্লাহর কসম করে বলছি, এটা মিথ্যা কথা নয়। আমার স্ত্রী আমাকে বলছে যে স্বামী যান, 10 বছর ধরে আপনার সংসার করেছি, আপনার সন্তানকে জন্ম দিতে চলেছি, আমি না আর ফিরে আসতে পারি, হয়তো আপনার কোনো সময় আপনার হক আদায় করতে পারিনি, হয়তো আপনাকে কোনো সময় কষ্ট দিয়েছি, আমাকে দয়া করে আপনি ক্ষমা করুন। এরকম সন্তানের মা যখন সন্তান জন্ম দিতে যায়, স্বামীর হাতটা ধরে এটাই কথা বলে যায়, শাশুড়ির হাতটা ধরে বলে, আম্মা জান, 10 বছর ধরে আপনার সংসারে কাজ করলাম, হয়তো কোনো সময় আপনাকে কষ্ট দিয়েছি, আপনার নাতিকে আমি জন্ম দিতে চলেছি, আর আমি ঘুরে নাও আসতে পারি, অপারেশন থিয়েটারে আমার মৃত্যু হয়ে যেতে পারে, অতএব আমাকে আপনি ক্ষমা করে দেন। এদিন সেদিন আপনার মা আপনার দাদির কাছ থেকে ক্ষমা চেয়ে সেই অপারেশন থিয়েটারে ঢুকেছিল। অপারেশন থিয়েটারে যখন ঢোকানো হয়, অনেক সময় আমরা শুনতে পাই যে এমন কন্ডিশন হয়ে যায় যে বাচ্চা উল্টে আছে, হয় বাচ্চাকে মারতে হবে না হলে মাকে মারতে হবে, এরকম অনেক সময় হয়ে যায়, হয় না? ডাক্তারে আমাদেরকে বলে যে যারা গার্জেন আছেন, বাড়ির অবস্থা খুব খারাপ রোগীর, হয় রোগীকে মারতে হবে না হলে সন্তানকে মারতে হবে। আমি একজন বাপ হিসাবে আমরা এক বাক্যে বলে থাকি, ডাক্তার সাহেব আমার স্ত্রী বেঁচে থাকলে আবার সন্তান হবে, আপনি সন্তান মেরে দেন, আমার স্ত্রী যেন কিছু না হয়। এই কথা যখন মা বুঝতে পারে ভিতর থেকে আমার কিছু একটা অসুবিধা হয়েছে, ডাক্তারকে তখন হাতটা ধরে বলে, ডাক্তার বাবু বলেন কি হয়েছে, কি জন্য আপনি বাইরে একবার যান একবার ঘরে আসেন। ও যুবক কুলাঙ্গার সন্তান, যারা মায়ের সঙ্গে কথা বলো না, তোমাকে আমি স্মরণ করাতে চাইছি, তোমার মা সেদিন ডাক্তারের হাতটা ধরে বলেছিল, ডাক্তার বাবু বলুন আমার কি হয়েছে। ডাক্তার তখন বলতে বাধ্য হয় যে আপনার সন্তানকে মারতে হবে, না হলে আপনাকে বাঁচানো সম্ভব নয়। আল্লাহর কসম করে বলছি, দুনিয়াতে হাজার মাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি বেঁচে থাকতে চান না সন্তানকে বাঁচাতে চান, হাজারটা মা বলবে যে আমার দুনিয়াতে বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, আমার আয়ু আমার সন্তানকে দিয়ে দিলাম, আমার সন্তানের যেন কিছু না হয়। বলুন না রে তাকবীর, বলুন জোরে না রে তাকবীর। সেদিন তোমার মা তোমার জন্য জীবন দিতেও রাজি হয়েছিল। ডাক্তার বাবু আমার যাই হোক আমি মরে যাই, দুনিয়ায় বাঁচতে আমার আর দরকার নেই, কিন্তু আমার সন্তানের যেন কোনো রকমের কষ্ট না হয়, তোমার কারণে সেদিন তোমার মা এ কথা বলেছিল। আজকে তোমার মা বয়স হয়ে গিয়েছে, তোমার বাপের বয়স হয়ে গিয়েছে, তুমি খেতে দিতে চাইছো না, আমি মাকে খেতে দিতে পারবো না, আমি বাবাকে খেতে দিতে পারবো না। অনেক কুলাঙ্গার সন্তান আছে, ঈদের সময় নতুন শাড়ি শাশুড়ির জন্য শাশুড়ির বাড়ি চলে যায়, কিন্তু মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসে দেয় না। অনেক কুলাঙ্গার সন্তান আছে, বাপের জন্য একটা লুঙ্গি তার পয়সায় জুটে না, কিন্তু শ্বশুরের জন্য বাংলাদেশি লুঙ্গি চলে যায়। ওরে যুবক, তুমি আজকে ডাক্তার হয়েছো, মাস্টার হয়েছো, তোমাকে আমি বলতে যাই, তোমার বাপ যদি তোমার বয়স যখন 15 বছর ছিল, ওই সময় যদি তোমাকে গুয়াহাটিতে কাজে পাঠিয়ে দিত রাজমিস্ত্রির, তা অন্য সন্তানের মতো তুমি আজকে রাজমিস্ত্রি করে বেড়াতে, কিন্তু তোমার বাপ সেটা পারেনি। আমার যতই কষ্ট হোক না কেন, আমি মাঠে যতই রোদে কাজ করি না কেন, আমার সন্তানকে আমি কাজ করাতে চাই না। আমার সন্তান একাডেমিতে পড়ে ডাক্তার হবে, মাস্টার হবে, এটা প্রত্যেকটা বাবার আশা। তুমি আজকে মাস্টারি পেয়ে গেছো, তাই তোমার গ্রামে থাকা হয় না। তুমি গ্রামকে ছেড়ে দিয়ে শহরে তুমি বাড়ি কিনে নিয়েছো। তোমার বাপ মা এখানে পড়ে আছে, বুড়ি মানুষ, তার ওষুধের প্রয়োজন, তার কখন একটা আপেল খাওয়ার প্রয়োজন, তুমি খবরটুকু রাখছো না। যুবক, পাশে বাড়ি করে নিয়েছো, তুমি তোমার মায়ের সঙ্গে দেখাই করছো না। অনেক যুবক আছে যে সন্তানের জন্য আপেল আঙ্গুর কিনে নিয়ে যায়, সাদা ক্যারিতে যদি নিয়ে যায় আমার মা দেখবে, মাকে লাগবে, তার জন্য কালো ক্যারিতে ভরে নিয়ে আসে। তোমার জন্য তোমার মা সেদিন না খেয়ে তোমাকে মানুষ করেছে, তোমার বাপের নিজের মুখের খাবার তোমাকে সেদিন দিয়েছিল। তোমার মা জন্ম দেওয়ার পরে যদি তোমার মুখে বুকের দুধ না দিয়ে যদি দুনিয়ার লবণ তোমাকে দিয়ে দিত, তাহলে তুমি আজকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার আর প্রফেসর কিছুই তুমি হতে পারতে না। কিন্তু তোমার মা সেদিন পারেনি। 9 মাস 10 মাস কষ্ট করার পরেও যখন মায়েরা সন্তানকে জন্ম দেয়, ভূমিষ্ঠ করে, এক বালতি রক্ত মায়েদের শরীর থেকে চলে যায়। আল্লাহর কসম করে বলছি, একটা স্বাভাবিক মানুষের শরীর থেকে যদি এক বালতি রক্ত বের করা হয়, তাহলে সে লোকটা বাঁচার কথা নয়। কিন্তু কুলাঙ্গার তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের সেদিন এক বালতি রক্ত চলে গিয়েছিল, তারপরেও তোমাকে বলেনি যে তোর জন্য আর কষ্ট করতে আমি পারবো না। এত কষ্টের পরেও আমরা দেখে থাকি মা সন্তানকে বুকে জড়িয়ে সঙ্গে সঙ্গে বুকের দুধকে দুধের সঙ্গে জড়িয়ে ধরে, আয় বাছাই, তোর জন্য 10 মাস 10 দিন কষ্ট করেছি, তাতে কি হয়েছে, আয় চলে আয়। বুকের দুধ মা সঙ্গে সঙ্গে তোমাকে ধরিয়ে দেয়। আজ বলছো যে আমরা তিন ভাই, আমি মাকে একা খেতে দিতে পারবো না, তিন ভাইকে পালি করে খেতে নিতে হবে। ও যুবক, তোমাকে তোমার মা যদি সেদিন বলে দিত তোকে দুবার দুধ দিয়েছি আর তোকে দিতে পারবো না, তাহলে তুমি জায়গায় মারা যেতে। কিন্তু তোমার মা সেদিন পেরেছে? পৃথিবীর এমন কোনো মা আছে সে পারবে? সন্তান একদিকে, গোটা পৃথিবী একদিকে। আজ তোমার মাকে মাছ কিনে নিয়ে আসো বাজার থেকে, মা দরজায় বসে থাকে, তুমি পাশে বাড়ি করে নিয়েছ। মা যদি আমার মাছ দেখতে পায় তাহলে মাকে না দিলে কেমন দেখায়, তার জন্য তুমি কালো ক্যারিতে করে মাছ নিয়ে বাড়িতে ঢুকো। আর তুমি জান্নাতের আশা করে বসে আছো যে আমি জান্নাত যাব না তো যাবো কে, যাবে কে? তুমি যদি জান্নাতে যাও তো গোটা পৃথিবীর হিন্দু, ইহুদি, খ্রিস্টান সবাই জান্নাতে যাবে। তার মানে তুমি জীবনেও জান্নাত যেতে পারবে না তোমার মা বাবা যদি তোমার উপরে খুশি না হয়। তাই আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, ওরে দুনিয়ার মানুষেরা, পিতামাতার সঙ্গে তুমি ইহসান করো, তাকে উহ শব্দটা করার তুমি কোন রকমের তার সঙ্গে ব্যবহার করিও না। মা শুধু তাই নয়, মায়ের বর্ণনা আপনাকে শোনাই। সন্তান জন্ম হওয়ার পর থেকে শুরু আবার কষ্ট শুরু হয়। বিছানায় সন্তান 8 বার 10 বার 12 বার করে পেশাব করে, করে না? করে না সন্তানেরা? আমার বিছানায় আমি একদিকে শুয়ে থাকি, আমার সন্তান থাকে, আমার স্ত্রী থাকে। একদিন আমি জিজ্ঞেস করলাম যে এই বিছানার ক্যাথা গেল সব নিচে কেন পড়ে আছে? বলছে আপনি তো ঘুমান, আপনি তো কিছু বুঝতে পারেন না, আপনার মেয়ে 8 বার 9 বার করে পেশাব করে, ওটাকে আমাকে চেঞ্জ করে আবার নতুন বিছানা আমাকে ভরে দিতে হয়। তখনই আমার মায়ের কথাটা মনে পড়ে যায় যে আমার সন্তানের জন্য আমার স্ত্রী যাই করছে, আমার জন্য তো আমার মা ওইটাই করেছিল। তোমাকে বিছানায় ভিজা বিছানায় না রেখে আমার সন্তান ঠান্ডা লেগে যাবে, তার জন্য শুকনো বিছানা দিয়েছে। এমনও দিন হয়েছে বিছানা শেষ হয়ে গিয়েছে, কিন্তু তোমার মোতা পেশাব করা বন্ধ হয়নি। তখন মা নিজের বুকের উপরে সন্তানকে চাপিয়ে নেয় না, বুকের উপরে চড়িয়ে যেন আমার সন্তানের বিছানার পেশাবের সঙ্গে কোনো সম্পর্ক না থাকে। এত দরদিনী মা, আর তুমি আজকে মায়ের সঙ্গে কথা বলছো না, বাপের সঙ্গে কথা বলছো না। বাপ খেয়ে না খেয়ে তোমাকে বাজার থেকে কত জিনিস এনে খাইয়েছে, আর আজকে তুমি একটু বড় হয়ে ইনকাম করতে শিখেছো, তার জন্য আর বাপ মায়ের দিকে তুমি নজরই করছো না। এরকম সন্তান নেই এখানে? নেই? আপনাকে আমি অনুরোধ করছি, আপনার দুশ্মন আমি নয়, আপনাকে অনুরোধ করছি যে আপনি যদি বাঁচতে চান, আপনার ইবাদত যদি আল্লাহর কাছে কবুল করাতে চান, মা বাপকে কোনো সময় আপনি কাঁদায়েন না। মা বাপকে কাঁদিয়ে আপনি জান্নাতের আশা জীবনেও করতে পারবেন না। মা 1 মাস 2 মাস সন্তানের বয়স 1 বছর 2 বছর 3 বছর যখন হতে থাকে একের পর এক, মা থালা নিয়ে বসে আছে, খাওয়ার জন্য থালা নিয়ে বসেছে, থালার পাশেই সন্তান পায়খানা করে দিয়েছে, তাই না জি? এই কথা আপনার কলিজায় একটুও লাগে না বলেন? আপনি মানুষ না আপনি কলেরা? আপনি যখন আপনার 1 বছর বয়স যখন ছিল তখন মায়ের দেখেছি আমরা থালিতে, এখনো দেখি না, মা খেতে বসেছে সব কাজ শেষ করে, আর সন্তান পাশে বসে আছে যে বসে থাক আমি খেয়ে নিই, ওই থালার পাশেই আবার পায়খানা করে দিয়েছে। আর মা খেতে পারে থালাটা, থালাটা সরিয়ে দিয়ে ওই হাতে আবার পায়খানা সাফ করে দিয়ে ওই হাতে আবার মা খায়, খায় না? আর তুমি ওই মাকে ধোকা দিচ্ছ, তুমি মনে করছো আমি অনেক চালাক হয়ে গেছি। তুমি কাকে ধোকা দিচ্ছ? পৃথিবীর অন্য অন্য মানুষকে তুমি ধোকা দিও, কিন্তু মা আর বাপকে কোনো সময় তুমি ধোকা দিও না যুবক। মা বাপকে ধোকা দিয়ে তুমি জীবনে দুনিয়াতেও সাকসেসফুল হতে পারবে না, আখেরাতেও তুমি সাকসেসফুল হতে পারবে না। তাই আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। এই কথাটা আপনাদেরকে বুঝাতে পেরেছি আমি? মা বাপের সেবা কেন করতে হবে এটা বুঝতে পেরেছেন? নাম্বার 3, আল্লাহ।